যাদের আত্মত্যাগের বিনিময়ে পেয়েছি স্বাধীনতা, তাদেরকে জানাই বিনম্র শ্রদ্ধাঞ্জলি। এ ধরনের পোস্ট কালকে ভাইরাল হয়েছে অপু বিশ্বাসের ভেরিফাইড ফেসবুক পেজে। অন্যদিকে শবনম বুবলিও জানিয়েছে বিজয় দিবসের শুভেচ্ছা। এবার একসঙ্গে বিজয় দিবসের শুভেচ্ছা জানালো অপু বুবলির ছেলে। সাকিব খানের প্রাক্তন দুই ঘরণী নানা উৎসবে ছেলেকে নিয়ে বাইরে বেরিয়ে পড়েন কিংবা ঘরোয়া আয়োজনে উৎসব পালন করে থাকেন। বিজয় দিবসে শবনম বুবলি তার ছেলের সঙ্গে খোলা হাওয়ায় সবুজ ঘাসের মাঝে পতাকা হাতে শুভেচ্ছা জানিয়েছেন। অন্যদিকে ঘাস ঘেরা দেয়ালের সামনে পতাকা হাতে অপু বিশ্বাসের ছেলেও শুভেচ্ছা জানিয়েছেন বিজয়ের। অপু বিশ্বাস তার ভেরিফাইড ফেসবুকে ছেলে আবরাম খান জয়ের তিনটি ছবি পোস্ট করেছেন। ক্যাপশনে লিখেছেন, সবাইকে মহান বিজয় দিবসে শুভেচ্ছা। যাদের আত্মত্যাগের বিনিময়ে পেয়েছি স্বাধীনতা, তাদেরকে জানাই বিনম্র শ্রদ্ধাঞ্জলি। আরও লিখেছেন, প্রজন্ম থেকে প্রজন্মে বয়ে যাক বিজয়ের চেতনা। সঙ্গে পতাকা এবং ভালোবাসার ইমোজি জুড়ে দিয়েছেন এই নায়িকা। অন্যদিকে লাল সবুজ শাড়ি পরে পতাকা হাতে ছেলেকে নিয়ে বিজয় দিবসের শুভেচ্ছা জানাতে বাইরে খোলা হাওয়ায় বেরিয়ে পড়েছেন জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলি ও তার ছেলে শেহজাদ খান বীর। বীরের পরনে ছিল লাল সবুজ পাঞ্জাবি আর কপালে বাঁধা ছিল পতাকা। ক্যাপশনে বুবলি লিখেছেন, সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা, বিনম্র শ্রদ্ধা সকল বীর শহীদের প্রতি। উল্লেখ্য, দীর্ঘদিন প্রেমের সম্পর্কের পর সাকিব অপু গোপনে বিয়ে করেন দুই হাজার আট সালে। বিয়ের দশ বছর পর তারা সম্পর্কের ইতি টানেন। এরপর সাকিব খান জুটি বাঁধেন বুবলির সঙ্গে। তবে এখন দুজনেই যেন অতীত। অতীত হলেও দুইজনের ঘরেই সাকিবের ফুটফুটে দুটি পুত্র সন্তান রয়েছে। অপু বিশ্বাসের ঘরে রয়েছে abram khan joy, অন্যদিকে বুবলির সংসারে শেহজাদ খান বীর। দুই সন্তানের প্রতি যথাযথ দায়িত্ব পালন করেন ঢালিউড সুপারস্টার সাকিব খান। অন্যদিকে এবার পিনিকে বুবলির সঙ্গে জুটি বেঁধেছেন অভিনেতা আদর আজাদ। সবকিছু পরিকল্পনা মতো এগোলে আগামী বছরের ঈদুল ফিতরেই দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি।